২১শে আগস্ট ২০২৫, খুব সম্ভবত ভাদ্র মাসের ৫ তারিখ, শুক্রবার দুপুর ১:৩০। এটা শেখরনগর একটা এলাকা, সিরাজদিখান উপজেলা, মুন্সিগঞ্জ জেলা। ভাদ্র মাসের শরৎকাল, বর্ষার পরে ভাদ্র, পার্থক্য করা খুবই কষ্টকর। একই রকম পরিবেশ, আকাশ, মাটি, গাছপালা একটা পার্থক্য করা যায় না। তারপরেও ভাদ্র মাসে বৃষ্টি আসে, আষাঢ় শ্রাবণের বর্ষায় সবুজ লতা পাতা সব কিছু ভরে যায়। জলাভূমি, লতা গুল্ম আগাছা শৈবাল ভরে ওঠে। বৃষ্টির পরিমাণ একটু কমে যায়, আকাশে সাদা মেঘের। তো এ হচ্ছে একটা খাল, খালের দুপাশে বসতি, চিরন্তন একটা আবহমান বাংলার প্রকৃতি। যদিও এখান থেকে ঢাকা খুবই নিকট। নিচে মেয়েরা গোসল করছে, এখানে ভিডিও করা সমীচীন। খালের দুই পাশে বিভিন্ন জলজ উদ্ভিদে ভরে এসেছে, কচুরিপানা, হেলেঞ্চা, আরো নাম না জানা কত উদ্ভিদ, শৈবাল। বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। ভাদ্র মাসের ভাদ্র আশ্বিন অর্থাৎ শরৎকাল। শরৎকালে শিউলি ফুল ফোটে। শিউলি ফুল নিয়ে অনেক কবিতা গান রচিত হয়েছে, কাজী নজরুল, রবীন্দ্রনাথ। শরতের শিশির একটা উল্লেখযোগ্য প্রাকৃতিক ঘটনা। শরতে কাশফুল ফুটবে, শারদীয় দুর্গা উৎসব, নীল আকাশ আর সাদা মেঘের ভেলা, শরতের ফল তাল, একটা মার্কিং ট্রেডমার্ক একটা বৈশিষ্ট্য। শেখরনগর, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।